কৃষকেরা কি পোষাবে এই দামে ধান বেচলে?
কিছুদিন আগে তো ভালো দাম ছিল, আঠারোশো সতেরোশো মতো সর্বোচ্চ বাজার ছিল। তো আসলে বাজার আপ ডাউন করবে, এটাই বাস্তবতা।
মৌসুমের সময় তো একটু উনিশ বিশ হবেই।
তবে শুনলাম যে সার আর কীটনাশকের দাম কমলে হয়তো একটু বাঁচতো।
হ্যাঁ হ্যাঁ।
তো সারের দাম এত, কৃষকেরা বাঁচবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই, যাদের ধান আছে তাদের জন্য খুব সুন্দর একটি নিউজ নিয়ে চলে আসলাম সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে ষোলোই ডিসেম্বর। তারপর আমরা দেখতে পাচ্ছি, ভালো আছেন? ভালো আছেন। প্রচুর পরিমাণ ধান আসছে। ধান কিনতেছেন না বিক্রি করতেছেন?
ভাই, আমরা ধান কিনতেছি না, বিক্রি করতেছি।
ও আচ্ছা, প্রচুর পরিমাণ ধানের আমদানি দেখতে পাচ্ছি এই নাজিরপুর বাজারে। বিশ্বাস্য এত পরিমাণ ধান আমদানি আমি কখনোই দেখি নাই। তো আজকে যেটা দেখতে পাচ্ছি, আমি অনেক পরে আসছি, তারপরে বেচা কেনা যেভাবে হাই ভাবে হয় সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। তো এখন আমরা যারা কৃষক আছে বা ব্যবসায়িক আছে তাদের সাথে আমরা ডিসকাস করব, আলোচনা করব, দেখি দামটা কমছে না বাড়ছে সেটাই নিয়ে আলোচনা করব। So let's go. আর একটি অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিও দেখার শেষে হোক বা শুরুতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, অনুরোধ, প্লিজ প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কি দাম বলছে?
সত্তর টাকা।
কত? পনেরোশো। এটা কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ, পনেরোশো সত্তর টাকা। তো মনে হচ্ছে কিছু দাম কমছে নাকি?
হ্যাঁ কমছে, ষোলোশো আছে।
এটা তো ষোলো সাড়ে ষোলো বিক্রি হয়েছে, ষোলোশো বিক্রি হয়েছে না?
বিক্রি হয়েছে। হ্যাঁ
কিন্তু আজকে পনেরোশো সত্তর টাকা, মানে তিরিশ টাকা লেজ মনে হচ্ছে।
তিরিশ টাকা।
আজকে ধানের আমদানি তো প্রচুর।
হ্যাঁ।
এটা আমন ধান নাকি?
স্বর্ণ
স্বর্ণা কি দাম বলছে এরা?
তেরোশো বিশ টাকা তিরিশ।
তেরোশো বিশ টাকা। প্রিয় দর্শক, স্বর্ণাও দেখতে, স্বর্ণা ধানও একটু কম দেখতে পাচ্ছি এটা, আর তেরোশো বিশ তিরিশ টাকা বলতেছে। ওইটা কি ধান?
বাজারে ষাট টাকা।
ও তেরোশো তেরোশো ষাট টাকা বিক্রি হয়েছে কত হাটে? এটা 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 সাদা স্বর্ণ, এটা কত বলছে?
এটা সাদা স্বর্ণ। ওই ষাট টাকা পঞ্চাশ টাকা।
এটা তেরোশো ষাট টাকা বলতেছে। প্রিয় দর্শক, আসলে আমি অনেক আগে বলেছিলাম যে চোদ্দশোর নিচে কোনো ধান নাই, কিন্তু আমরা নাজিরপুর বাজারে যেটা দেখতে পাচ্ছি এখন ধানের দাম তুলনামূলক কম দেখতে। তো উনত্রিশ গেল, আহ স্বর্ণা গেল, স্বর্ণা পাঁচ গেল। তো আমরা অন্যান্য ধানও দেখবো, মানুষ দাঁড়িয়ে আছে দেখি। বিক্রি করলেন?
বিক্রি হয়নি ভাই।
হ্যাঁ, স্বর্ণা মাছ কত বলছে আজকে?
স্বর্ণ পাঁচ, স্বর্ণ পাঁচ পঞ্চাশ টাকা বলছে, চোদ্দশো।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আহ এখানে একটা ধান দেখতে পাচ্ছি ভাই, এটা তো উনত্রিশ মনে হয়।
উনত্রিশ ভাই, আজকে পনেরোশো।
এটা কত বিক্রি হলো আজকে? পনেরোশো।
হ্যাঁ, এটা কালার একটু খারাপ তো এই জন্য,
হ্যাঁ হ্যাঁ রে, ষোলোশো টাকা। প্রিয় দর্শক, এই যে পনেরোশো টাকা বিক্রি হলো,
এটা কালার একটু খারাপ এই জন্য।
তাহলে ধানটা উনত্রিশ না? এটা নতুন বাজার তো কিছু কমছে মনে হচ্ছে, তাও কয় টাকা কমছে একটা ধারণা?
হ্যাঁ নতুন, আজকে একটু কম ভাই,
একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কমছে আর কি।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, কৃষকেরা বললো, আমরা তো অবশ্যই ব্যবসায়িকের সাথে কথা বলবো, দেখি আর কি কি ধান আছে বাজারে সেটাও দেখাবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। কিরকম আধ্যাত্মিক ধান নিয়ে আসছিলেন, কি ধান?
ঝোরা।
ঝোরা। ঝোরা না? প্রিয় দর্শক, ঝোরা ধান আপনারা বুঝবেন কিনা জানি না, অনেকেই বুঝবেন হয়তো। আমন ধানের মধ্যে এটা থাকে না? আহ এই ধান তো কাটাও তো কঠিন, ঝরে যায়, অটোমেটিক ঝরে যায়।
কঠিন মানে বারো আনা পার্সেন্ট পড়ে যাবে।
আচ্ছা, এই ধান কি দাম বলছে আজকে?
এটা নামানো এখনো দাম
দাম বলে নাই। কি ধান? স্বর্ণা,
না, এটা ইয়া করঞ্চ।
আমন, আমন, করঞ্চ। প্রিয় দর্শক, করঞ্চ ধান, আমি জানি না এটা আদৌ কি নাম আছে নাকি, তো তারপরেও করঞ্চ বা আমরা, আচ্ছা এই ধানের করঞ্চ বাদে আর কি নাম আছে?
আমন ভাই,
আমন, এই তো টাটকা নাম আমন। এটা আজকে জাত আমন।
এটা প্রথম চোদ্দশো বলছিল,
চোদ্দশো বলছিল, এখন কত? চোদ্দ, তেরোশো ষাট, তেরোশো সত্তর বলতেছে। হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন ভিডিও শুরু না শেষ মানে শেষ পর্যন্ত না দেখে, আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে সকল ধানের তথ্য পাবেন। এটা কি ভাই স্বর্ণা মাছ নাকি?
গুটি সন্না,
এটা গুটি স্বর্ণা। গুটি স্বর্ণা কি দাম বলছে?
গুটি সন্না ভাই আজকে বলেছে তেরোশো চল্লিশ তিরিশ এরকম।
তেরোশো চল্লিশ। আর এটা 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 স্বর্ণা পাঁচ।
এটা সন্না পাঁচ। জি,
এটা কত বলছে?
এটা এটা চোদ্দশো বিশ চল্লিশ এরকম বলতে,
চোদ্দশো বিশ। আজকে মন করা কয় টাকা কমছে ধারণা?
পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ ষাট টাকা কমছে। গত হাটে আমরা আসছিলাম, আমি আসছিলাম ধান নেওয়ার জন্য, একটা যে মহাজনের মধ্যে একটা যে ভালো লাগে ওইটা ছিল, কিন্তু আজকে এটা দেখতে পাচ্ছি না,
জি না ভাই, আজকে একটু মালের আমদানি বেশি, কিন্তু ব্যাপারীরে মালের চাহিদাটা কম এই জন্য।
চাহিদা কম না। Thank you, thank you. তো প্রিয় দর্শক, দেখি আর কি কি ধান আছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ধান নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি ধান নিয়ে আসছেন?
ভাই আমি তো উনত্রিশ ধান কিনলাম, আজ কিনলাম হলো পনেরোশো ষাট টাকা।
কত করে কিনলেন আজকে উনত্রিশ ধান? পনেরোশো ষাট টাকা।
হ্যাঁ,
তা আজকে তো কম পাইছেন মনে হচ্ছে,
আজকে একটু কম, গত হাটের সাবলে আজকে একটু কম, একটু কম লাগতেছে।
আজকে কম পাইছেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আর কি আরো কেনার ইচ্ছা আছে
না ভাই, আমার সামান্য এই শীতের পিঠে টেটা খাওয়ার জন্য, মুড়ি টুড়ি এই জন্য।
এটা খাওয়ার জন্য? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কৃষকের
কৃষকেরা কি পোষাবে এই দামে ধান বেচলে?
কিছুদিন আগে তো ভালো দাম ছিল, আঠারোশো সতেরোশো মতো সর্বোচ্চ বাজার ছিল। তো আসলে বাজার আপ ডাউন করবে, এটাই বাস্তবতা।
তো মৌসুমের সময় তো একটু উনিশ বিশ হবেই।
তবে শুনলাম যে সার আর কীটনাশকের দাম কমলে হয়তো একটু বাঁচতো।
হ্যাঁ হ্যাঁ,
তো সারের দাম এত, কৃষকেরা বাঁচবে কি করে সারের দাম বেশি হলে?
এখন গভর্নমেন্ট যদি এটা না করতে পারে, আপনি আমি পারবো না তো।
এটা করতে পারলে পাবলিকে তো এটা পারবে।
দেখ আজকে আপনি কি নিয়ে আসছেন? আজকে ধান নিয়ে আসছে।
হ্যাঁ,
কি ধান নিয়ে আসছিলেন?
কথা কও,
উনত্রিশ,
বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
পনেরোশো ষাট,
পনেরোশো ষাট। তার মানে উনত্রিশ মানে আছে পনেরোশো ষাট টাকা বিক্রি হচ্ছে।
পনেরোশো ষাট, সাড়ে পনেরোশো এরকম একটা।
ষোলোশো সেটি আজকে হয়ে গেছে।
চল্লিশ টাকা মন করা, চল্লিশ পঞ্চাশ টাকা নাই।
তাহলে তাহলে কৃষক।
দর্শক বুঝতেই পারতেছেন, আর চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নাই কৃষকেরা বলতেছে বা সবাই বলতেছে। তো আমরা ব্যাপারীর সাথে অবশ্যই কথা বলবো, সামনে আমার ব্যাপারী দেখতেই পাচ্ছি, তো আগে ডাইরেক্টলি কথা বলে থাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজকে মুছে তা দিচ্ছেন আর ধান কিনতেছেন, এটা কারণ কি?
কারণ চাউল কেনা বেচা মানে কিছুই নাই ভাই।
কিছুই নাই, এই জন্য,
চাউল কেনা বেচা চাউল কেনা বেচা খুবই কম,
এই কারণেই হচ্ছে ধানের চল্লিশ পঞ্চাশ টাকা ডাউন হয়ে গেছে।
পঞ্চাশ টাকা কম। হ্যাঁ হ্যাঁ। আর আজকে ব্যাংক বন্ধ আপনার ষোলোই ডিসেম্বর।
ও এই কারণে ধানের আর একটা একটা নেগেটিভ দিক দেখা যাচ্ছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার বড় ভাই, বড় একটি বিজনেসম্যান, খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছে যে ধানের কারণ পাঁচ চল্লিশ বা পঞ্চাশ টাকা কম হওয়ার কারণ কিছুটা আছে, ব্যাংক বন্ধ এবং আজকে ছুটির দিন, এটা আপনারা জানেন, তো হয়তো বা এই কারণেই।
ভাই ভালো যখন হবে অবশ্যই তথ্য দিয়ে দিবেন কিন্তু, আর আমাকে ডাকলে আমি চলে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শম্পা না, এখানে উনত্রিশ ধান, এখানে উনত্রিশ উনচল্লিশ আমন।
উনত্রিশ উনচল্লিশ আর আমন। আচ্ছা মিন সম্পারানি কি দাম যাচ্ছে? আঠারো পর্যন্ত যাচ্ছে কি জানা মতে?
শম্পা, হ্যাঁ শম্পা আঠারোশো টাকা।
আর এই পুরাতন মিনিকেটটা
পুরাতন মিনিকেট আপনার আঠারোশো টাকা, আঠারোশো দশ বিশ টাকা, কিন্তু এখানে
আর হচ্ছে পুরাতন উনত্রিশ আর নতুন উনত্রিশ প্রায় তো পাশাপাশি, ও বিশ দশ ডিফারেন্স ততটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ পাশাপাশি দাম বিশ দশ বিশ টাকা কম বেশি।
আসসালামু আলাইকুম। এটা কি ধান নিয়ে আসছেন আজকে?
এটা উনত্রিশ,
উনচল্লিশ নিয়ে আসেন নাই?
শম্পা
উনচল্লিশ না।
নাই মোটামুটি উনচল্লিশের।
ও উনচল্লিশ আজ কি দাম যাচ্ছে ভাই?
উনচল্লিশ, চোদ্দশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
চোদ্দশো তিরিশে চলে এসেছে, পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা আজকে সমস্ত বাজার, এই নাজিরপুর বাজার আমার দেখা সর্বোচ্চ আজকে ধানের আমদানি বেশি যেটা দেখতে পাচ্ছি, এ টু জেড আপনার দেখাবো। তো চলুন সামনে যাওয়া যাক আরো। প্রিয় দর্শক, এখানে একটা অন্যরকম একটা ধান দেখতে পাচ্ছি। দেখি ধানের নামটা কি? এটা করঞ্চা না, বা আমরা আমনও বলতে পারি নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত কি দাম বলছে বেটা আজকে? এটা
এটা তেরোশো চল্লিশ টাকা কয়।
তেরোশো চল্লিশ টাকা বলতেছে। পাচ্ছি আমরা চল্লিশ পঞ্চাশ টাকা কম মনে হচ্ছে আজকে বাজার।
কত? হ্যাঁ, তেরোশো দিলে হবে, তেরোশো।
চোদ্দশো পঞ্চাশ আপনি বলেন। এটা স্বর্ণ পাঁচ
না,
নেপালি না?
হ্যাঁ পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ বললেন না ভাই? প্রিয় দর্শক, আজকে যেই পরিমাণ নাজিরপুর ধান আসছে, আমার দেখা সবচাইতে বেশি ধান। এত ধান নাজিরপুর আসে না স্বাভাবিকভাবে, যেটা আমরা দেখিয়েছি চাঁচকৈড় বাজারে প্রচুর পরিমাণ ধান আসে, কিন্তু নাজিরপুর বাজারেও আসা স্টার্ট করে দিয়েছে দেখতে পাচ্ছি। উনপঞ্চাশ ধান কি বলছে প্রিয় দর্শক? এই যে উনপঞ্চাশ ধান অনেকেই বলেন, এটা কত বলছে আজকে বেটা?
দাম কম করছে সাড়ে চোদ্দশো।
কত কম? কত? সাড়ে চোদ্দশো টাকা বলতেছে। আমরা চাঁচকৈড় হাটে যেমন দেখি ধানের যেই চাহিদা বা হচ্ছে যেই ভিড়, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। নাজিরপুর বাজারে এরম ধরনের ভিড়টা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ ধানের আমদানি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই যে উনচল্লিশ ধান গত হাটে টানাটানি হয়েছে আর আজকে দামই বলতেছে না। প্রিয় দর্শক, আমি তথ্য যেটা পেলাম যে আজকে ধানের দাম কিছুটা কম হওয়ার কয়েকটা কারণ আছে। প্রথম প্রথমত আজকে ষোলোই ডিসেম্বর ভ্যাকেশন ডে, because যার জন্যই আজকে কিছুটা ধানের দাম কম দেখতে পাচ্ছি। প্রতি মনে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কম দেখতে পাচ্ছি আজকে ধানের এই পরিস্থিতি। সো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভাই, ভিডিও দেখার শেষে একটা সাবস্ক্রাইব করে দিন, একটি অনুরোধ থাকবে। আর একটা বিষয় বলি, আপনারা এ টু জেড ভিডিও দেখার পরে আপনারা কমেন্ট করবেন, যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আর সন্ধ্যার পরে অবশ্যই ধানের কমেন্ট নিয়ে আমি একটা ভিডিও মেক করবো যদি আপনারা কমেন্ট করেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।